এই পর্যন্ত পানি থাকতো। হেনে রেখে দাও। আসসালামু আলাইকুম সবাইকে। বাজে হলো তিনটা চুয়ান্ন, এখন আসছি হানিফ ফ্লাইওভার। আজকে মার্চের এক তারিখ। ও এখানে জ্যাম। তো এখন আজকে যাচ্ছি হলাম আমরা ফ্রেন্ডরা মিলে মাওয়া, মাওয়া পুরান ঘাটে। তো আমরা তিন হুন্ডা, টোটাল পাঁচজন। সামনের জন আছে এর ফ্রেন্ড, আর আরেকটা bike আছে, ওরা মেবি পিছনে বা সামনে। তো আজকে রিজন হলো যে হঠাৎ করে প্ল্যান হয়েছে, কারণ আগামীকালকে থেকে রোজা শুরু। এই video টা যাবে হয়তো চার পাঁচ দিন পর। তো প্ল্যান করলাম যে যেহেতু রোজা শুরু হয়ে যাবে কালকে থেকে, তো বললাম যে একটা শর্ট একটা ট্রিপ দিয়ে আসি। তো এই কারণে, আর এমনি তো আমরা শনি রবিবার মাঝে মধ্যে আমরা বের হই, তো আজকে তাড়াতাড়ি বের হইলাম যে একটু ঘুরে আসলাম এই আর কি। চলুন যাওয়া যাক, আমরা মিশন টু মাওয়া পুরান ঘাট অনেকদিন পর। এখন উঠলাম পোস্তগোলা ব্রিজের উপরে, একটু গাড়ির প্রেশার আছে এখানে, মনে হয় পোস্তগোলা ব্রিজে কাজ চলতেছে। আজকে আকাশটা পরিষ্কার, ভালো রোদ আছে, রোদটা এতটা গায়ে লাগতেছে না, মিষ্টি রোদ যেটাকে বলে, মিষ্টিও না, মানে রোদটা এমন আছে যে খুব গরম তেমন এরকম না, এই জন্য বললাম এটার নাম দিলাম মিষ্টি রোদ। তো সপ্তাহে পাঁচ দিন অফিস শেষে একটা ট্যুর দেওয়া দরকার, ছোটখাটো একটু হলেও একটু ট্যুর দরকার, নাহলে একটু রিফ্রেশমেন্ট দরকার, যাতে একটু রিফ্রেশমেন্ট পাওয়া যায়, এই জন্য আসলে ট্যুরটা দরকার। না হলে একঘেয়েমি চলে আসে যে কাজ বাসা। তো ওভারঅল এই জন্য আমি বিশেষ করে শনিবার একটু মাওয়া বা আপনার কেরানীগঞ্জ আছে, ঢালিকান্দির ওখানে আছে, এসব জায়গায় একটু ঘুরি, মানে একটু ন্যাচারাল জায়গায় একটু ঘুরতে পছন্দ হয় আমার। আর ফ্রেন্ডরা মিলে, ফ্রেন্ডরা তো ধরা যায় সপ্তাহে পাঁচ দিন দেখা হয় না কোনো মতে, কোনো মতে কি সপ্তাহে পাঁচ দিন দেখা হয় না ফ্রেন্ডদের সাথে। তো সপ্তাহে একটা দিন একটু ঘুরতে গেলে একটু টাইম স্পেন্ড করা হয়, পাশাপাশি একটু ঘোরা হয়, আড্ডা দেওয়া হয়, ভালোই লাগে। বামে বাবুবাজার, সোজা মাওয়া। ইয়েস, আমরা যাচ্ছি আল্লাহর রহমতে, আল্লাহ ভরসা। বাজে চারটা পাঁচ এখন।
আসলে একা একা এই বাসা টু অফিস রাইড করতাম, এখন ফ্রেন্ডরা আছে, একটু আড্ডা হইতাছে, প্লাস একটু ভালো লাগতাছে। আবার দেখা যাবে যে আবার এরকম এক শর্টকাট ট্রিপ বা একটু বড় ট্রিপ দিতে পারি ঈদের পর পর, যা not sure, আল্লাহ বাঁচাইলে ইনশাল্লাহ দেওয়া দরকার, একটু রিফ্রেশমেন্টের জন্য হলেও দেওয়া দরকার। এই মাওয়া রোডে একটা আমি একটা জিনিস রিয়ালাইজ করতেছি, সেটা সেটা হলো যে ছোট ছোট বালুর কণা গ্লাসে এসে লাগতেছে, হেলমেট গ্লাসে। তো যারা হেলমেট ছাড়া আছে বা গ্লাস ছাড়া আছে হেলমেটের, তারা তো আসলে চোখে তো একটা রিস্কি একটা জিনিস, যে যে কোনো মুহূর্তে একটা বালুর কণা না, ছোট ছোট ইটার কণা ঠাস করে লাগতেছে। এটা দেখেন, এই যে এখন যারা গেল হেলমেট নাই, কিভাবে চালাইতেছে আমি নিজেও জানি না। এই আব্দুল্লাহপুরও আমরা আসি মাঝে মধ্যে শর্টকাট ঘুরা ঘুরতে যদি প্রয়োজন মনে হয় আসি আমরা। আমার লগে দুইটা হুন্ডা, মানে আমার ফ্রেন্ডের মধ্যে দুইটা হুন্ডা পিছনে, অনেক বেশি জোরে চালাইতেছি না, পঁয়ষট্টিতে চালাইতেছি, তারপর ওরা অনেক পিছনে। আবার বেশি আস্তে চালানো ভালো না এই রোডে, কারণ বাস তো দেখা যায় একশোতে চলে। এবং go pro তো আমার মাত্র একটা ব্যাটারি, তো জানি না কতক্ষণ শুট করতে পারবো। আরেকটা কিনবো ইনশাল্লাহ, একটু ইন্সপায়ার পাইলে যে কন্টেন্ট দিতাছি, যদি ভালো ভিউ হয় প্লাস রেসপন্স যদি পাই, অবশ্যই একটা কোনো পাঁচটা কিনবো ইনশাল্লাহ। টোল দেওয়া শেষ, তো এখন রানিংয়ে থাকতে হবে। চারটা তেরো বাজে, তো এরকমভাবে যেতে হবে যে পাঁচটার মধ্যে ওখানে থাকি, যাতে একটু টাইম স্পেন্ড করতে পারি। এই রোডটা আসলেই ভালো, মানে রোডটা যদি আপনি যদি <clears throat> রিল্যাক্সে চলান আসলে রোডটা ভালো। যারা ওই যে ছাপড়ি আছে পাগলা বাইকার, তাদের জন্য তাদের জন্য রোডটা একটু ডেঞ্জারাস হয়ে গেছে, মানে তারা তো আর ঠান্ডা মাথা চলায় না। এই ভিউটাই সুন্দর আসলে, দেখেন ভিউটা। রিয়েলাইজ করতেছি রোডের মনে টেম্পার গেছে, রোডগুলা একটু একটু ফুলে গেছে। আসলাম তো এখন কিন্তু এই মাওয়া রোডে একটু মামলা দেওয়া শুরু হয়েছে, তো যারা আসবেন তারা ওভার স্পিড উঠাবেন না। আমি কিন্তু ওভার স্পিড উঠাইতেছি না, আমি আশির মধ্যেই bike চালাইতেছি। তো মামলা খালি শেষ, দুই হাজার টাকা মনে হয় মামলা, not sure. তবে ওভার স্পিড উঠানোর কোনো প্রয়োজনই নেই। আপনার মনে হয় ওরা মামলা দেয় একদম মাওয়া padma padma সেতুর একটু আগে, আগে থেকে ওরা মানে padma সেতু আরো আগে ওরা ওইখানে দাঁড়ায় আপনার হাইওয়ে পুলিশরা। কিন্তু সমস্যা হলো যে বাস তো আর আশিতে চলে না, তারা তো দেখা যাচ্ছে যে মিনিমাম একশোর উপরে তারা চালায়। তারা যখন ওভারটেক করে এটা তো তখন তো অনেক রিস্কি একটা জিনিস, তারা প্রচুর পরিমাণে ওভারটেক করে বাসরা। তো তাদের সাথে পাল্লা দিতে হলেও তো অন্তত আহ গাড়ি স্পিড উঠাইতে হয়। তারপরেও যথেষ্ট সাবধানতা অবলম্বন করেই মানে bike চালাতে হয়। আমার বন্ধুদেরকে দেখা যাচ্ছে না, ওরা এত পিছনে পড়ছে, আমি কিন্তু বেশি স্পিড উঠাইতেছি না, তারপরে তারা অনেক পিছনে পড়ে রয়েছে। অবশ্য একজনের নতুন bike, মনে হয় সম্ভবত এক হাজার কিলো হইছে চলাইছে, তারপরও সে দেখা যাচ্ছে যে পাঁচ হাজার আরপিএম উপরে উঠাই না, পাঁচ হাজার উঠায় না, ওরা আমি দেখছি যে চার হাজার পর্যন্তই উঠায়। তো এটা হাইওয়ে রোড, ওটা এটা একটু মাথায় রাখতে হবে যে এতটা আবার স্লোতেও গাড়ি চালানো রিস্ক। মনে হইতেছে আমি একা একা চালাচ্ছি, মানে আমি তো একাই চালাচ্ছি, কিন্তু আমার আশেপাশে মনে হইতেছে কেউ নাই। লুকিং গ্লাসটা দেখতেছি যে আমার পিছে একজন আছে, আরেকজনের খোঁজ নাই। padma সেতু আর আট কিলো, মানে আমরা কাছাকাছি চলে আসছি। ওরা দুজন বন্ধু, মানে এমন বন্ধু হয়ে গেছে ওরা দুইজন আত্মীয় স্বজনের পর্যায়ে, ওরা দুইজন এমন বন্ধু হইছে, তো বন্ধু এমন পর্যায়ে এত শেষ সীমানা গেছে, এখন ওরা আত্মীয় স্বজনের পর্যায়ে চলে গেছে গা। মানে একজনের জন্য ছাড়া বুঝেই না। ওরা দেখা যাচ্ছে যে আহ এক কাপ চা খাবে দুজন ভাগ করে, তারপর মানে সবকিছুতেই আমি যদি একজনের নিয়ে একটু মজা করে কথা বলি, আরেকজন জবাব দেয়, এই তুই ওরা এটা বলছিস কেন, এই অবস্থা। এই জন্য ওরা আত্মীয় স্বজনের পর্যায়ে চলে গেছে গা। এই যে মামলা দিচ্ছে, এই যে ট্রাফিক বেড়া, হাইওয়ে ট্রাফিক বেড়া দাঁড়া রয়েছে, সাবধান সবাই সাবধান, মাওয়া রোডে আর মাওয়া জিপি করেন না আপনারা, মামলা খেতে খেতে শেষ হয়ে যাবেন। এখন আমাদের সামনে তো আমার এক পার্টনার আছে, পিছনে আরেক পার্টনারের জন্য দাঁড়াতে হবে, ওকে ইশারা দিতেছি দাঁড়ানোর জন্য। এই সজীবে চলে যাচ্ছে, এই এই কি অবস্থা, আনালি চলে যাচ্ছে bike. দেখ দেখ তুই দেখ,
আর বলা দরকারি এটা।
আল্লাহ,
কোন জায়গায়?
চল
চোখ দিয়ে পানি পড়তাছে আমার বাল।
সানগ্লাসটা পরে আলো। ও ও তেমন bike চালাতে পারে না, তারপরও মানে চালাচ্ছে, মানে bike চালাতে পারে। ওর আগে একটা bike ছিল, সেটা সেল করে দিছে। তো মানে এক্সপার্ট ভাবে bike, মানে এখানে মাওয়া রোডেও ওর bike নিয়ে আসছে, তারপর আমরা কেন জানি ওকে এক্সপার্ট হিসেবে মানতে পারি না। দেখছেন, আমরা যখন আগে যখন আসছিলাম এখানে অনেক পানি, এখন দেখেন ওখানে সবুজ মানে ঘাস, মানে চর জোস লাগতেছে। তো সমস্যা নাই, চলুন আমরা বাকিটুকু পথ video করতে করতে চলে যাব।